রুদ্র, কাজটাকে তুই ঠিক করলি? মেয়েটা কত ভয় পেয়েছে তুই জানিস? তোকে নিয়ে আর পারলাম না। এতদিন অ্যাব্রোডে থেকে এলি, তবুও তোর ঘাড় তাড়ামি গেল না।
শেষের কথাটা বেশ আফসোসের স্বরেই বলল তাহরিম। তাহরিমের কথা শুনে রুদ্র তার হাত দুটো আড়াআড়িভাবে ভাঁজ করে দাঁড়ালো। ওষ্ঠ দুটো ফাঁক করে ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
অ্যাব্রোডে কি এমন কোনো বিধিনিষেধ আছে নাকি যে ওখানে থাকলেই ঘাড়ত্যাড়ামি করা যাবে না? নিজের অভ্যাস বদলাতে হবে, মেয়েদের সাথে লেপ্টে থাকতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। কই আমার জানা মতে তো ছিল না। তুই যখন থাকতিস তখন ছিল বুঝি? যদিও তুই 2 বছর থেকে চলে এলি, কিন্তু আমাকে 6 বছর থাকতে হলো। বাসায় আসা মাত্রই তুই আমাকে এই জঙ্গলে নিয়ে আসলি কেন তাহরিম? দেখ আমি এক কাপড়ে চলে আসছি, বড়মার সাথেও দেখা করতে পারলাম না। এবার বল কেন আনলি এখানে? এই ভূতের বাড়িতে তোর কি কাজ?
কিছু একটা ভেবে
ওয়েট এ মিনিট ব্রো, তুই তো এখন মন্ত্রী, তাহলে কি মন্ত্রীগিরি ছেড়ে এখন ভূত নিয়ে তন্ত্র সাধনা করার ইচ্ছে আছে নাকি? হুম?
বেশ সিরিয়াস ভঙ্গিতে হাত দুটো আড়াআড়িভাবে ভাঁজ করে ভ্রুজোড়া উঁচু করে কথাটা বলে উঠল রুদ্র। রুদ্রের হেয়ালি বুঝতে পেরে তাহরিম বলল,
Yeah bro, you are right, but something mistake আছে। এটা ভূত দিয়ে তন্ত্র সাধনা না, বিয়ের সাধনা হবে। বয়স তো আর কম হলো না, এবার তো বিয়ে শাদী করতে হবে। তবে ছোটবেলা থেকে আজ পর্যন্ত কোনো কাজ কি আমি তাহরিম তালুকদার একা করেছি, নাকি সব সময় আমার নামের সাথে আরেকটা নাম জুড়ে থাকতো, রুদ্র তালুকদার, তাই না ব্রাদার?
বিয়ের সাধনা মানে কি? তোর কি গার্লফ্রেন্ড আছে নাকি?
ছে ছে, গার্লফ্রেন্ড থাকবে কেন?
তাহলে আর ওই মেয়ে দুটোই বা কে? আর জানিস, মেয়েটা এত ভীতু, আমাকে দেখেই ভূত বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। এতটা ভীতু আমি আগে দেখি নাই।
রুদ্রের কথা শুনে তাহরিম ঠোঁট এলিয়ে হাসল। ছাদের দেয়ালে হেলান দিয়ে পাঞ্জাবির পকেটে হাত দিয়ে বলল,
আমার এখানে আসার দুটো কারণ। এক, আমি ওই মেয়ে দুটো দেখলি না, যেই মেয়েটা সাদা রঙের জামা পরা, ওই পূর্ণা, এই তোর ভবিষ্যৎ ভাবি। আর সাথে যে মেয়েটা যাকে তুই ভীতু ডাকলি, সে হলো ইলমি, বুঝলি? পেশায় দুজনই সাংবাদিক। বিভিন্ন আর্টিকেলের জন্য ও অনেক ক্ষমতাবান লোকের নজরে এসে পড়েছে। পূর্ণা যে কোনো সময় যে কোনোভাবে ক্ষতি করে দিতে পারে। এখন আবার কাজ করছে মন্ত্রীদের নিয়ে। তার উপর ওর কাছে এমন অনেক তথ্য আছে যা দিয়ে অন্যান্য মন্ত্রীদের বিপদে ফেলতে পারে, এমনকি ক্ষমতাচ্যুতিও হতে পারে। তাই অনেকেই ওকে মেরে ফেলতে চায়। তাই ওকে সারাক্ষণ নজরবন্দি করে রাখতে হয়, না হলে কখন যে কি হয় বলা যায় না। তো মেয়েটা বড্ড বেশি সাহসী, আর কনফিডেন্সের কথা আর কি বলবো।
তাহরিমের কথা শুনে রুদ্র ওষ্ঠ দুটি ফাঁক করে ফোঁস করে শ্বাস ছাড়ল। সামনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল,
হুম, বুঝলাম। আর দ্বিতীয়টা কি?
রুদ্রর প্রশ্ন শুনে বেশ চিন্তিত স্বরে বলল,
এই পরিত্যক্ত জমিদার বাড়িটা ভুতুড়ে বাড়ি নামে পরিচিত। এখানে নাকি সব ভূত প্রেতের আড্ডা। কিন্তু বেশ কিছু আর্টিকেলে আমি দেখেছি সেখানে কোথাও কোনো স্পষ্ট তথ্য দেয়া নেই এই ব্যাপারে। আবার কেন জানি মনে হচ্ছে এখানে অন্য কিছু হয়। তাই তদন্তে আমি নিজেই এলাম। একে তো পূর্ণার নিরাপত্তা আর তদন্ত দুটোই।
হুম, বুঝলাম।
আলো নেভালি কেন পূর্ণ?
আমি ভ্রু কুঁচকে মোমের দিকে তাকালাম। মোমটা শেষ হয়ে গেছে, তাই নিভে গেছে হয়তো। নেভাইনি, নিভে গেছে। মোমটা হয়তো শেষ, তাই। আরেকটা জ্বালাবো? ইলমি আমার থেকে খানিকটা দূরেই বসেছিল, ব্যাগে মাথা দিয়ে শুতে শুতে বলল।
থাক, লাগবে না, পরে যদি কাজে লাগে তখন। তার চেয়ে বরং আরেকটা থাক। তুইও আমার পাশে শুয়ে পড়।
আমি কিছু একটা ভেবে শুয়ে পড়লাম ওর পাশে, তবে কারো চোখে ঘুম নেই। বিভিন্ন বিষয়ে কথা বলতে লাগলাম আমরা।
হঠাৎ দূর থেকে বেশ অনেকগুলো আলোর রেশ দেখতে পেয়ে রুদ্র সোজা হয়ে দাঁড়ালো। মনে হচ্ছে আলোগুলো ধীরে ধীরে এই জমিদার বাড়ির দিকেই এগিয়ে আসছে। রুদ্র তাহরিমকে ইশারা করতেই তাহরিম ঘুরে পিছনে তাকালো। ধীরে ধীরে ওর ভ্রুজোড়া কুঁচকে গেল।
কিছু বুঝতে পারছিস তাহরিম?
তাহরিম সামনের দিকে দৃষ্টি দিয়ে বলল,
হুম, বুঝবো না কেন?
অপেক্ষা কর, এরা এখানেই আসবে।
তাহরিম কোনো কথা বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। বেশ কিছুক্ষণ পর আলোগুলো বেশ কাছাকাছি চলে এলো। কিছু মশাল আর টর্চ লাইট হাতে প্রায় 15-16 জন দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির ঠিক সদর দরজার সামনে। ছাদ থেকে অনেকটাই স্পষ্ট দেখা যাচ্ছে সেই জায়গাটা। অন্ধকারে কারো মুখই স্পষ্ট নয়, তবে এদের মাঝে কয়েকজনকে বেশ চেনা চেনা মনে হচ্ছে তাহরিমের। তবে যাদের অনুমান করছে তারা যদি হয়ে থাকে তবে জব্বেশ একটা ক্লু পাবে সে। লোকগুলো সদর দরজা খুলে ভেতরে ঢুকল। এদের মাঝে একজন বেশ মাতব্বরি করছে। তাহরিম বুঝতে পারল এই লোকটাই মনে হয় ওদের বস হইত। তবে এই লোকটাকেই যেন সবচেয়ে বেশি চেনা চেনা মনে হচ্ছে। তাহরিম দাঁড়িয়ে দেখছে আসলে এরা আসলে করছেটা কি।
গেট খোলার আওয়াজ পেয়ে ধড়ফড় করে উঠলাম আমি আর ইলু। দুজনে দুজনের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালাম। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম দরজাটার দিকে। উদ্দেশ্য দরজার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করা কি হচ্ছে বাইরে। বেশ অনেক লোকজন দেখে আমি বেশ অবাক হলাম, এত রাতে এরা এখানে কেন? আমি দেখতে দেখতেই লোকগুলো দোতলায় উঠে গেল। আমি ব্যাগ থেকে ক্যামেরাটা কাঁধে তুলে নিয়ে ইলুর হাত ধরে বাইরে আসলাম। আমার কাঁধে আমার ব্যাগ আর ইলুর কাঁধে ইলুর ব্যাগ। উদ্দেশ্য কোনো প্রমাণ জোগাড় করা আর যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাওয়া। এতক্ষণ এতটুকু বুঝতে পারছি যে এরাই আসলে এখানকার নামকরা ভূতের ছদ্মবেশধারী মানুষ। আমি নিঃশব্দে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আমার পেছনে পেছনে ইলুও উঠল। আলোটা দোতলার সেই শেষ ঘর থেকেই আসছে, সাথে লোকগুলোর কথাও ভেসে আসছে। আমি ক্যামেরাতে ভিডিও অন করে ধীরে ধীরে এগিয়ে গেলাম সেই দিকে।
আর পেছনে ইলু আসছে, ওর হাতে ওর ক্যামেরা। বাই এনি চান্স একটা নষ্ট হয়ে গেলে সব তো জলে যাবে, তাই সেফটির জন্য ভিডিও করছে।
বস, বেছে বেছে যাব্বেশ একটা জায়গা বের করছেন তো। পুলিশ কেন, এই জন্মে কেউ কখনো খুঁজেই পাবে না। আর কেউ তো আসবেই না এখানে ভূতের ভয়ে।
বিপরীত দিকে থাকা লোকটা হেসে উঠল, পেছন দিকে ফিরতে ফিরতে বলল,
তোদের মতো গরুর ছাগলের বুদ্ধি দিয়ে তো আর রাজনীতি করা যায় না। বুদ্ধি লাগে, বুদ্ধি। রাজনীতি করতে হলে বুদ্ধির সাথে কুবুদ্ধিরও প্রয়োজন আছে।
বলেই চেয়ারে বসে পায়ের উপর পা তুলল। লোকটাকে দেখে আমি আর ইলু ভরকে গেলাম। সাদা রঙের পাঞ্জাবি পায়জামা পরা, মাথায় টুপি আর গাল ভর্তি আধা পাকা দাড়ি। শাফিন মিয়াজি, তাহরিম তালুকদারের আগে উনিই ছিলেন এলাকার মন্ত্রী আর প্রভাবশালী ব্যক্তি। তবে এই বছর তাহরিম তালুকদারের জন্য ওনার ক্ষমতাচ্যুতি হয়, আর যার ফলে বেশ রাগ ওনার তাহরিম তালুকদারের উপর। বেশ ভালো মানুষ বলেই জানতো সবাই ওনাকে। এই তাহলে ওনার আসল রূপ না? আর ভাবতেই পারছি না সুন্নতি লেবাসের ভিতরেই কোন রূপ ওনার।
বস, যেই মালগুলো বন্দরে আসবে ওগুলো রিসিভ করতে কি আপনি যাবেন, নাকি আমাদের কেউ গেলেই হবে?
না রুস্তম, আমি যাব। প্রায় 1 কোটি টাকার মাদক আছে, কোনোভাবে যদি পুলিশ জানতে পারে তাহলে আর রক্ষে নেই। তোদের উপর এক্ষেত্রে ভরসা করতে পারছি না, তাই আমি যাব।
মাদক কি এসব এখানে আনবেন বস?
না, মাটির নিচে চালান করবি। ইয়াবা, ফেন্সিডিল আর প্রায় 70 লাখ টাকার বিদেশি মদ এই চালানে। কমই আনছি, এগুলো বিক্রি করতে পারলে পরবর্তী চালানে 8 কোটির মতো আনবো, বুঝছস?
বলেই শাফিন মিয়াজি আধা পাকা দাড়ির মাঝে হাত বুলাতে লাগলো। হঠাৎ কারো নজর আমাদের দিকে আসতেই আমি ছিটকে সরে গেলাম।
কে কে ওখানে?
কারো চিৎকারে আমি আর ইলু ভরকে যাই। দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। সদর দরজা খোলা। আমি আর ইলু জঙ্গলের মাঝেই দৌড় লাগালাম। আমার এক হাতে ক্যামেরা আর অন্য হাতের মুঠোয় ইলুর হাত। পিছন থেকে ওরা দৌড়ে আসছে। আজ যদি ধরা পড়ি আর রক্ষা নেই। এখানেই জীবনের গল্পের সমাপ্তি ঘোষিত হবে।
জঙ্গলের ভেতর দিয়ে আমি আর ইলু দৌড়াচ্ছি। হঠাৎ পেছন থেকে কোনো শব্দ না পেয়ে পা থামালাম। বেশ অনেকটাই ঘেমে গেছি। ইলু দিকে তাকিয়ে দেখি ও বেশ হাঁপাচ্ছে।
ম্যারাথন দৌড় দিছি রে পূর্ণ, এমন দৌড় আমি আমার বাপের জন্মে নেই নাই।
আমি ব্যাগ থেকে পানি বের করতে করতে বললাম, এখনো কিন্তু আমরা সেফ না ইলু, কখন জানি আবার এখানেও চলে আসে। আমরা কিন্তু জঙ্গলের প্রায় অনেকটাই ভেতরে, বের হবার রাস্তা খুঁজতে হবে। ইলু আমার কথা মনোযোগ দিয়ে শুনলো। আমার হাত থেকে পানির বোতল নিতে নিতে বলল,
দাঁড়া, পানি খেয়ে একটু জিরিয়ে নিই, তারপর বাকি সব।
ইলু পানি খেয়ে বোতলটা আমার হাতে দিল। আমি একটু গলা ভিজিয়ে নিয়ে ব্যাগে রেখে দিলাম। কিছু পাতার মর্মরের শব্দে আমি আর ইলু চুপ করে যাই। হঠাৎ উঠে দাঁড়ালাম আমি। কেউ একজন চিৎকার করে বলে উঠল,
মজনুরে পাইছি, মাইয়া দুইটা বেশি দূর যাইবার পারে নাই, এইখানেই আছে, ওই যে সামনে।
বলতে বলতে কিছু লোক আমাদের কাছে আসতে নিলে আমি আর ইলু দুজনের দিকে তাকিয়ে ইশারা করতেই ইলু আর আমি দৌড় লাগলাম, কিন্তু হাতের বাঁধনটা কখন জানি খুলে গেল বুঝতেই পারিনি। আমি আর ইলু দুজন দুই দিকে চলে গেলাম। আমিও দৌড়াচ্ছি, ইলুও দৌড়াচ্ছে। দুজন দুই দিকে যাওয়ার ফলে লোকগুলো দুই ভাগে ভাগ হয়ে যায়। কিছু লোক আমার পেছনে আর কিছু লোক ইলুর পেছনে। হঠাৎ পায়ে কাটার মতো কিছু ফুটলো। জুতোর উপর দিয়ে কিভাবে কাটা ফুটলো বুঝতেই পারলাম না। বড়ই গাছের চিকন ডালা মনে হচ্ছে। আমি কিছু চিন্তা না করে পা থেকে কাঁটাযুক্ত ডালটা ছুঁড়ে ফেলে দিলাম, কিন্তু কোনোভাবেই যেন আর দৌড়াতে পারছি না। কষ্ট হচ্ছে ভীষণ। লোকগুলো মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছে। আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড়াচ্ছি। একটা বড় গাছের নিচে দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটা হাত দিয়ে আমার হাত হ্যাঁচকা টানে গাছের আড়ালে নিয়ে গেল কেউ। হঠাৎ এমন হয় বেশ ঘাবড়ে গেলাম আমি। আমার মুখে চেপে দাঁড়িয়ে আছে সে, যেন কথা বলতে না পারি আমি।
এদিকে ইলু দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে। পিছনে তাকিয়ে দেখে লোকগুলো এখনও ওর পিছনে। ভীষণ ক্লান্তি লাগছে তার, আর সম্ভব না, এবার মনে হয় ধরাই পড়ে যাবে। হঠাৎ হাতে কারো স্পর্শ পেয়ে চমকে উঠল সে। অন্ধকারে তেমন কিছু বোঝা না গেলেও সাদা রংটা খুব ভালোই বোঝা যাচ্ছে। ইলু খেয়াল করল তার হাত চেপে দাঁড়িয়ে থাকা সাদা রঙের শার্ট পরা লোকটা এদিক ওদিক তাকিয়ে উল্টো দিকে ঘুরে তার হাত হ্যাঁচকা টানে দৌড় শুরু করল। বেচারি ইলু কিছু বুঝে ওঠার আগেই যেন সব ঘটে গেছে। বেচারে পড়তে পড়তে বেঁচেছে। লোকটা দৌড়াচ্ছে আর ইলু অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে।
মুখ বন্ধ করো আর তাড়াতাড়ি পা চালাও, গর্দভ মেয়ে, এক্ষুনি ধরা পড়ে যেতে।
কথাটা কানে আসতেই ইলু মুখ বন্ধ করে দৌড়াতে দৌড়াতে বলল,
আপনি কে? আর আপনি এভাবে দৌড়চ্ছেন কেন? আপনাকে কি তাড়া করেছে ওরা?
এটা বোঝার ক্ষমতা যদি তোমার থাকতো তাহলে তো ভালোই হতো। এখন কথা বলো না, আমার সাথে পা বাড়াও।
দূরে কোথাও আলো দেখতে পেয়ে দীর্ঘশ্বাস ফেলল রুদ্র। নেহাত মেয়েটা বিপদে পড়েছে, নয়তো কোনো মেয়ের হাত ধরা সে তো ছায়াও মারাতো না। দৌড়াতে দৌড়াতে অনেকটা দূরে চলে এসেছে রুদ্র আর ইলমি। আপাতত তারা হাঁটছে ইটের রাস্তার উপর দিয়ে। আশেপাশে কোথাও কোনো বাড়ি নেই, আর না দোকান। সে একটা বাতি দেখা গিয়েছিল, তাও ওটা পরিত্যক্ত ল্যাম্পপোস্ট।
আপনি কে বললেন না তো?
রুদ্র ইলুর কথার কোনো উত্তর না দিয়ে সোজা হাঁটছে, যেন মনে হচ্ছে তার আশেপাশে মানুষ বলে কোনো শব্দই নেই। ইলু ভ্রুকুসকে এক পলক রুদ্রর দিকে তাকিয়ে বলল,
আপনি কি রোবট?
এবার রুদ্র ঘাড় ঘুরিয়ে ইলুর দিকে তাকালো।
হ্যাঁ হ্যাঁ, না মানে আপনি রোবটের মতো সোজা হাঁটছেন তো, আর কেন কথাও বলছেন না যেন রোবট। আচ্ছা, রোবটদের কি নির্দিষ্ট পরিমাণ শব্দ সেট করে দেয় নাকি, যেন তারা সেই পরিমাণ থেকে এক অক্ষরও বেশি বলতে না পারে? আপনি জানেন?
এখানে আমাকে এনেছেন কেন? হাই, পূর্ণাটাও যে কোথায় না জানি, ওরা ধরেই ফেলেছে নাকি। ছাতার মোবাইলেও নেট নাই। ঠিক এজন্যই না বাংলাদেশ আমার পছন্দ না। যেখানে বিশ্বের অন্যান্য দেশগুলো 7G network ব্যবহার করছে, সেখানে বাংলাদেশ 4G। আর তাও যদি সব জায়গায় পাওয়া যেত। রাস্তায় যদি 4G থাকে, বাড়িতে থাকে 3G, বেডরুমে 2G, আর খাটের ওপর ইনসার্ট সিম। কেমন না লাগে।
রুদ্র তাও কোনো কথা বলছে না, যেন কথা বললেই দুনিয়া ধ্বংস হয়ে যাবে এমন ভাব। রুদ্রকে পাত্তা না দিয়ে ইলু বলতে লাগলো। এবার রুদ্র বেশ বিরক্ত হলো, হুট করে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলল,
এই যে মিস ভিতু ভাঙা টেপ রেকর্ডার, আপনি যদি দয়া করে আপনার মহামূল্যবান রেকর্ডারটা অফ রাখতেন তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম।
মিস ভূত ভাঙ্গা টেপ রেকর্ডার, এটা আবার কেমন নাম? আর কে এটা?
ভ্রুকুচকে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজতে খুঁজতে কথাটা জিজ্ঞেস করল ইলু। এখন রুদ্রের নিজের কপাল দেয়ালে ঠুকতে ইচ্ছে করছে। কোন পাপে যে সেই সেন্টিমেন্টালকে সাহায্য করতে এসেছিল।
এদিকে লোকগুলো এসে এদিক ওদিক তাকিয়ে খুঁজতে খুঁজতে চলে গেল। আমি চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে আছি। লোকগুলো চলে যেতেই সে আমার মুখ ছেড়ে দিল। আমার মুখ ছাড়তে আমি দীর্ঘশ্বাস ফেললাম। আপনি কি মানুষ? এত জোরে কেউ ধরে? আরেকটু হলে তো হার্ট অ্যাটাক করতাম। আমার কথার পরিপ্রেক্ষিতে সে কিছুক্ষণ চুপ থেকে নির্বিকার ভঙ্গিতে বলল,
তোমাকে এখন আমার থাপড়াতে ইচ্ছে করছে, কষিয়ে দুটো দেই, বেশি না, মাত্র দুটো।
কেন
এমনি আমার ইচ্ছে।
কেন মন্ত্রী সাহেব, আমি কি করলাম? আমার কথা শুনে উনি বেশ হকচকিয়ে গেলেন। সাথে সাথেই মুখে হাত দিয়ে দেখলেন মাস্ক ঠিক আছে কিনা। না, সব তো ঠিকই আছে, তাহলে এত ঘাবড়ানোর কিছুই নেই মন্ত্রী তাহরিম তালুকদার, আপনার মাস্ক ঠিকই আছে। ইনফ্যাক্ট পারফিউমের গন্ধটাও চেঞ্জ। তবে কি বলুন তো, সাংবাদিক হতে হলে বুদ্ধি তো থাকতেই হয়। আমি এত বেশি বুদ্ধি সম্পন্ন মানুষ না হলেও ঘটে কিছুটা বুদ্ধি আছে আমার। বেস্ট ইনভেস্টিগেটর হিসেবেও আমার নাম আছে, তাই মানুষ চিনতে আমার খুব একটা ভুল হয় না। আমার কথা শুনে উনি হালকা শব্দ করে হেসে উঠল। মাস্ক খুলতে খুলতে বলল,
বাহ, বেশ বুদ্ধি তোমার miss Miftahul Purna, I am impressed.
ওনার কথা শুনে আমি মুখ বাঁকিয়ে বিড়বিড় করে বললাম, ঘোড়ার ডিমের ইমপ্রেসড। উনি আমার কথা শুনে হাসলেন, তবে কিছু না বলে পকেটে হাত ঢুকিয়ে ফোন বের করে ফার্স্ট ফ্ল্যাশ লাইটটা অন করলেন। হঠাৎ আমার হাত ধরে গাছের শিকড়ে বসিয়ে উনি নিচে বসে আমার ডান পাটা ওনার পায়ের উপর রেখে পায়ের নিচটা দেখতে লাগলেন। ঘটনাটা এত তাড়াতাড়ি হলো যে কিছু বলার আগেই ঝড়ের বেগে কাজ করে চলে গেলেন উনি। কাজ করে চলেছেন উনি। আমি পাটা সরাতে সরাতে কিছু বলতে যাব, আমি কিছু বলার আগেই উনি আমার পাটা চাপ দিয়ে ধরে দাঁতে দাঁত চেপে বললেন,
ডোন্ট, যা করতে যাচ্ছ তা করলে খবর আছে। আর কোনো কথা আমার কানে আসলে কোলে তুলে ঠাস করে নিচে ফেলে দেব। পরে ভাঙা কোমর দিয়ে বসে বসে রেল লাইনের ধারে মুড়ি বিক্রি করতে হবে।
বেশ খানিকক্ষণ আমার পাটা ভালোভাবে দেখে নিয়ে বলল,
কাটা নেই, তবে রক্ত পড়ছে আর বেশ খানিকটা কেটে গেছে। রক্ত পড়া যদিও এখন বন্ধ হয়ে গেছে। পানির বোতলটা দাও।
কি?
কানে শুনতে পাও না? পানির বোতল দিতে বললাম।
আমি কিছু না বলে পানির বোতলটা বের করে দিলাম। উনি পানি দিয়ে আমার পাটা পরিষ্কার করে পকেটে থেকে একটা রুমাল বের করে আমার পায়ে বেঁধে দিলেন। বসা থেকে উঠতে উঠতে বললেন,
আপাতত ফার্স্ট এইড নেই, হসপিটালে গিয়ে ড্রেসিং করে ব্যান্ডেজ করলেই হবে।
ওনার কথায় আমি চোখ জোড়া বড় বড় করে বললাম, এইটুকু কাটায় ব্যান্ডেজ? এটা তো এমনি ঠিক হয়ে যাবে। আমার কথা শুনে উনি দাঁতে দাঁত চেপে বললেন,
গর্দভের মতো আরেকটা কথা বলবে, তখনকার অপূর্ণ কাজ পূর্ণ করে দেবো তোমার। দু গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় দিয়ে। সো নিজের ভালো চাইলে চুপ থাকো।
এই যে শুনছেন, আর কতক্ষণ হাঁটতে হবে? আমি তো বুঝতেই পারছি না এই রাস্তার শেষ কোথায়।
ইলমি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে কথাটা বলে উঠল, কিন্তু রুদ্র তো নির্বিকার হেঁটে যাচ্ছে, যেন মনে হচ্ছে ইলমির কথাটা শুনতে পায়নি। ইলমির কথায় পাত্তা না দেয় বেচারি তো ভীষণ বিরক্ত। ইলমি খেয়াল করল রুদ্র তাকে ছেড়ে অনেকটা পথ এগিয়ে গেছে, তাই সে রুদ্রের পেছনে পেছনে দৌড় দিল। দৌড়ে এসে রুদ্রের পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলল,
এই যে শুনছেন, আমি কিন্তু আপনাকে ডাকছি। এই যে শুনছেন, নামটাও তো জানি না, ধুর।
ইলমির কথা যেন রুদ্রের কানেই যাচ্ছে না, এমন একটা ভাব নিয়ে হাঁটছে। এবার ইলমির ভীষণ রাগ হলো, সাহায্য করছে বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? এত ভাব দেখানোর কি আছে, আজব। এবার ইলমি বেশ রেগে গেল।
ওই বেটা, তোরে ডাকতাছি তুই শুনোস না? হ্যাঁ, কানে কালা তুই? ভাব দেখাস তুই আমারে? ভাব দীক্ষা তো মনে হইতাছে আমেরিকার প্রেসিডেন্ট, খচ্চর পোলা।
বলে এসে দাঁড়িয়ে দুহাতে মুখ চেপে ধরল। মুখ ফসকে মনের কথাগুলো রাগের বশে বেরিয়ে গেল। এখন ইলমি চোখ বন্ধ করে বিপদের দোয়া পড়তে পড়তে আস্তে আস্তে এক চোখ খুলল। পরিবেশ পরিস্থিতি বোঝার জন্য রুদ্র ভ্রুকুসকে নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে তার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রুদ্রর ভাব ইলমির কাছে মোটেও সুবিধাজনক লাগছে না, তাই সে ধীরে ধীরে মুখ থেকে হাতটা সরিয়ে মেকি হাসি দিয়ে বলল,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি অমন করে কি দেখছেন সাদাবিন না থুকু ভাইয়া? আমি না ইচ্ছে করে বলিনি, মুখ ফসকে বেরিয়ে গেছে, এতে আমার কি দোষ?
হঠাৎ জঙ্গলের ভেতর থেকে অনেকগুলো শিয়ালের হাঁক শুনে ইলমি দৌড়ে গিয়ে রুদ্রের হাত খামচে ধরল। বেচারি এমনিতেই ভয় পাচ্ছে, তার উপর এই ভরা জঙ্গলে অন্ধকারে হাঁটছে, আর এই লোকগুলোকেও বিশ্বাস নেই। যা রাগ বাবা, ওরা আসবে আর উনি সুন্দরভাবে আমাকে শিয়ালের ডিনারে রেখে ফুস করে হাওয়া হয়ে যাবে। শিয়ালের ডাক কমতেই ইলমি খেয়াল করলো সে রুদ্রের হাত খামচে দাঁড়িয়ে আছে, তাই চটজলদি হাত ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। ইলমি খেয়াল করে রুদ্র খুব জোরে জোরে শ্বাস ফেলছে, মানে কি রেগে গেল মনে হয়।
কেন যে মুখটা বন্ধ করলাম না, এখন যদি এই ভরা জঙ্গলে মেরে কেটে রেখে যায় কাকপক্ষীও তো টের পাবে না। কথাটা মনে মনে ভেবে কাঁদো কাঁদো কণ্ঠে বলে উঠল।
বিশ্বাস করেন ভাইয়া, আমি ইচ্ছে করে বলিনি, ট্রাস্ট মি, মুখ ফসকে বেরিয়ে গেছে।
বলেই নাক টানতে লাগলো। রুদ্র এতক্ষণ পকেটে হাত দিয়ে ইলমির কথাই শুনছিল, এতক্ষণে সে মুখ খুলল।
তুমি মেয়ে শুধু ভীতু আর ভাঙা টেপ রেকর্ডার না, সাথে চরম লেভেলের বেয়াদব। সারা রাত জঙ্গলে কাটাতে না চাইলে হাঁটো, আর যদি বনের শেয়াল কুকুরের সাথে থাকতে চাও থাকতে পারো, অ্যাজ your wish.
বলেই আবার হাঁটতে লাগলো। হাতঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত প্রায় 4টা। কিছুক্ষণের মাঝেই আজান দিবে ফজরের। চারপাশটা হালকা আলো। ইলমি রুদ্রের পেছনে পেছনে যেতে বলল।
আই, কি বললেন? কি বললেনটা কি আপনি? আমাকে কি আপনার জন্তু জানোয়ার মনে হয় যে আমি ওদের সাথে থাকবো?
তার থেকে কম কিছু মনে হচ্ছে না।
মানে কি? হ্যাঁ, আমাকে কোন অ্যাঙ্গেলে জন্তু জানোয়ার মনে হয়?
রুদ্র কিছু না বলে পকেটে হাত দিয়ে মোবাইলটা বের করে ফ্ল্যাশ লাইটটা অন করে হাতের দিকে তাক করে বলল। ইলমি খেয়াল করল লোকটার হাত মাত্রা অতিরিক্ত ফর্সা। ফোল্ড করা শার্টের হাতার কিছু অংশ নিচে গুনে গুনে 5টা খামচির দাগ, দুইটাই আবার রক্তও বের হয়ে গেছে আর 3টায় রক্ত জমাট বেঁধে আছে। ইলমি চটজলদি নিজের হাতের আঙ্গুলের দিকে খেয়াল করল। নখগুলো যে কবে এত বড় হয়ে গেছে খেয়ালই করল না। ইস, কতখানি ছিলে গেল লোকটার। ইলমি অপরাধী দৃষ্টিতে রুদ্রের দিকে তাকালো, মাথা নিচু করে বলল।
আসলে আমি ভয়ের চোটে খেয়ালই করিনি, আমি আসলেই sorry।
Rudra flash light off করে বিড়বিড় করে বলল।
জংলি বিড়াল কোথাকার।
বেশি কষ্ট হচ্ছে হাঁটতে?
খুঁড়িয়ে খুঁড়িয়ে এক মনে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, পাশে মহামান্য নেতা মহাশয়। হাঁটার মাঝে হঠাৎ ওনার প্রশ্ন শুনে মোটেও চমকালাম না, কারণ এই 20 মিনিটেও উনি 40 বার এই কথা জিজ্ঞেস করেছে। বিরক্তিটা ভেতরে চেপে রেখে বললাম,